বরিশালে চাঁদাবাজ থাকবে না। কেউ যদি চাঁদাবাজি করতে আসে, এই খাম্বার সাথে বেঁধে রাখবেন। ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে তার প্রতিহত করবেন ইনশাআল্লাহ। বরিশালে চাঁদাবাজ থাকবে না। মানুষ ব্যবসা করবে, নির্বিঘ্নে ব্যবসা করবে। কোন চাঁদা দিয়ে বরিশালের একজন ব্যবসায়ী ব্যবসা করবে না। বিল্ডিং করবে, প্রত্যেকের জমির মধ্যে তারা বিল্ডিং করবে। কোন চাঁদাবাজ যদি বিল্ডিং করার জন্য চাঁদা নেওয়ার জন্য আসে, ওকে খাম্বার সাথে বেঁধে রাখবেন। ছাত্র জনতা যেরকম ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা সবাই ঐক্যবদ্ধ হবে ওকে বিচার করব এবং ওকে আইনের হাতে তুলে দেবেন ইনশাআল্লাহ। দেখবেন চাঁদা থাকবে না। ঐক্য হন, ঐক্য হন, জনতা ঐক্য হন। গুন্ডা থাকবে না, চাঁদাবাজ থাকবে না, ধর্ষক থাকবে না, ডাকাত থাকবে না ইনশাআল্লাহ। কিন্তু জনগণ ঐক্য হতে হবে। যখন যেই সময় ভালো কাজে ডাক দেওয়া হবে, যখন যেই সময় ভালো কাজে আপনাকে আহ্বান করা হবে, আপনারা সবাই সাড়া দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? আমি ইনশাআল্লাহ চ্যালেঞ্জ দেওয়া বলতে পারি, আমি চ্যালেঞ্জ দেওয়া বলতে পারি আমার জনতা বাবারা, এখানে যারা আছেন, আমি বরিশালের সমস্ত লোকের দরকার নাই, বরিশালের সমস্ত লোকের দরকার নাই। আজকে এখানে যারা উপস্থিত আছেন, এখানে যারা দাঁড়ানো অবস্থায় আছেন, আপনারা ঐক্য হন, আপনারা ঐক্য হন, আমি আল্লাহর ভরসা করে বলতে পারি, বরিশালে একটা চাঁদাবাজ রাখবো না ইনশাআল্লাহ, একটা দুর্নীতিবাজ বরিশালে থাকবে না ইনশাআল্লাহ, কোন ঘুষ কোন অফিসে চলবে না ইনশাআল্লাহ। আপনারা ঐক্য হন, যদি ঐক্য হন, আমরা প্রত্যেক অফিসে জানিয়ে দেব এটা বরিশাল, এই বরিশালের মধ্যে দুর্নীতি চলবে না, ঘুষ চলবে না, অবৈধ কাজ চলবে না, জুলুম চলবে না, অত্যাচার চলবে না, অবিচার চলবে না। যদি কোনো ভাইয়ের বিরুদ্ধে, কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো ওসি বা কেউ মিথ্যা মামলা দেয়, যদি মিথ্যা মামলা দেয়, তাহলে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সেই ওসির বিরুদ্ধে আন্দোলন করবো, রাস্তায় নামবো ইনশাআল্লাহ। যত প্রশাসন হোক না কেন, যদি আপনারা আমার পাশে থাকেন, আমার কাছে থাকেন, ভালো কাজের ডাক দেই, আর আপনারা যদি সবাই সশরীরে ঝাঁপিয়ে পড়েন, ইনশাআল্লাহ আমি ওয়াদা করতেছি, কমপক্ষে বরিশাল থেকে আন্দোলন শুরু হবে, ঘুষ বিরোধী আন্দোলন, দুর্নীতি বিরোধী আন্দোলন, চাঁদা মুক্ত বরিশাল ইনশাআল্লাহ আমরা করতে পারবো কি পারবো না ইনশাআল্লাহ? কি আছি সবাই রাজি আছি ইনশাআল্লাহ? আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো, সাংবাদিক বন্ধুরা, যারা জাতির বিবেক, জাতির কাছে ভালো মেসেজ দেন যাদের মাধ্যমে, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা বিবেকবান হন, নীতিবান হন, আদর্শবান হন, আদর্শ মানুষের মধ্যে ছড়িয়ে দেন। আমরা দল চাই না, আমরা এই দেশটাকে চাই। আমরা ব্যক্তি চাই না, আমরা মানুষের শান্তি চাই। আমরা কোনো ব্যক্তির কল্যাণ চাই না, আমরা দেশের কল্যাণ চাই। এর জন্য আসুন, দলকে প্রায়োরিটি না দিয়ে, ব্যক্তিকে প্রায়োরিটি না দিয়ে এই ভূখণ্ডকে প্রায়োরিটি দেই।